আমি কোবিন্দজির সাথে কথা বলে নিয়েছি, রামনাথ কোবিন্দজির সাথে, যিনি এক্স প্রেসিডেন্ট, ভেরি জেন্টলম্যান। আমি ওনাকে বুঝিয়ে বলেছি, প্রথম দু তিনবার ফোন করে পাইনি, কিন্তু তারপরে আমার সাথে ওনার কথা হয়েছে এবং আমি ওনাকে বুঝিয়ে বলেছি যে আমি যেতে পারছি না, আমি সরি, আমি অ্যাপোলোজাইজ ফর that. আমি আমাদের অন বিহাফ অফ আমাদের পার্টি, তোমরা যদি অ্যালাউ করো আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায় আর কল্যাণ ব্যানার্জিকে পাঠাচ্ছি। এবং উনি আমায় বলেছেন ইয়েস, তুমি পাঠাতে পারো। সুতরাং সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ ব্যানার্জি যাচ্ছে to attend the meeting in for my party, on behalf of my party. এই ইনফরমেশনটা আপনাদের কাছে আমার জানানোর ছিল।
আবার একটু বলুন,
ঠিক আছে,
আরেক আরেক আরেকবার একবার।
কারণ অনেকে প্রেস রিপোর্টাররা দাঁড়িয়ে আছে এয়ারপোর্টে, সুতরাং তারাও অনেকক্ষণ ধরে সময় নষ্ট করেছে, তাই তারাও ফিরে আসে ঠান্ডার দিন, সেই জন্য
আবার একটু বলবেন, আবার একটু বলবেন, আবার বলবেন, আবার একটু যদি শুরু থেকে বলেন তাহলে আমাদের ক্যামেরাম্যানদের খুব সুবিধা হয়।
আমি দিল্লি যাওয়া বাতিল করেছি, কারণ আমার বাজেট আছে আট তারিখে। আজকে আমাদের ক্যাবিনেটে অলরেডি বাজেটের ড্রাফট যেগুলো নিয়ে আলোচনা টালোচনা হয়, এগুলো নিয়ে আমরা অলরেডি মিটিং করেছি। এবং যেহেতু আমার হাতে মাত্র দুটো দিন টাইম আছে, তাই এমার্জেন্সি সিচুয়েশনের জন্য আমি দিল্লি যাওয়াটা বাতিল করেছি। এবং আমি এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যে কমিটি চেয়ারম্যান রামনাথ কোবিন্দজি, উনি ex president, is a very gentleman, ভীষণ ভদ্র মানুষ। আমি ওনাকে বাতিল করবার আগে অনেকবার ফোন করেছিলাম, but he was out of station, তাই কথা হয়নি। কিন্তু আপনাদের এখানে আসার আগে আমার সাথে ওনার কথা হয়েছে এবং আমি ওনাকে বুঝিয়ে বলেছি এবং উনি আমাকে বলেছেন ঠিক আছে মমতাজি, নো প্রবলেম। আমি বলেছি যদি তুমি অ্যালাউ করো আমার পার্টির বিহাফে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ ব্যানার্জিকে পাঠাতে চাই, তোমার আমার আমার পরিবর্তে তারা মিটিংয়ে অ্যাটেন্ড করবে। উনি বলেছেন ঠিক আছে, মোস্ট welcome. সেজন্য আমি সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ ব্যানার্জিকে পাঠাচ্ছি, আমি নিজে থাকতে পারছি না। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখন আসিনি, সবসময় প্রশ্ন হবে না।
মন্ত্রিসভা, দিদি মন্ত্রিসভা, দিদি মন্ত্রিসভা।